This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে মানে শনিবার দিন রাত্রেবেলা আর কি দিল্লি যে রেলওয়ে স্টেশন রয়েছে সেখানে যারা যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আজকে মূলত আমার এই ভিডিওটি। তো জানো তোমরা সকলে এবং টিভিতেও দেখছো, সমস্ত জায়গায় দেখছো আর কি, সোশ্যাল মিডিয়াতেও তোলপাড় হচ্ছে এবং মিডিয়াগুলো তোলপাড় করছে, ইলেকট্রনিক্স মিডিয়া থেকে শুরু করে বিশেষ করে যারা অপোজিশন রয়েছে তারা মানে কোনো হেল্প করার পরিবর্তে যেভাবে এটাকে নিয়ে মানে ঘোটালাবাজি করছে আর কি, সেই ঘোটালাবাজি করার ফলে আর কি যে মানুষগুলো যারা মারা গেছে এবং যাদের প্রাণহানি হয়েছে তাদের পরিবারের প্রতি তো কোনো সমবেদনা তো নেই, ওই দুই একজন এরকম মানে লোক দেখানোর জন্য এগুলো সমবেদনা জানাচ্ছে। তাছাড়া সিচুয়েশনটাকে আরো জটিল থেকে জটিলতর করা হচ্ছে। তো দিল্লিতে যে বর্তমানে তোমরা জানো যে কুম্ভ মেলাটা আর কি 2025 জানুয়ারি 13 থেকে শুরু হয়েছে আর মানে শেষ হবে 26 তারিখ আর কি। তার মধ্যে অনেকগুলো বিভিন্ন রকমের যে তিথি রয়েছে সেই তিথি অনুযায়ী যে স্নান করাটা, সেই স্নানগুলো রয়েছে সেগুলো পুণ্যস্থান বলা হয় এবং পুণ্য স্নান বলা হয়। এই পুণ্য স্নানগুলোতে বেশিরভাগ মানুষ শুধুমাত্র ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বিভিন্ন ভারতবর্ষের যেমন স্টেটগুলো ইউনিয়ন টেরিটরি প্লাস হচ্ছে মানে ফরেন থেকে অনেক লোক আসছে পুণ্য স্নান করতে। তো এই নিয়ে অনেকগুলো ঘটনা ইনসিডেন্ট ঘটেছিল এবং আমার কিছু ভিডিওতেও দেখবা আমি বলেছিলাম যে যতটা না ষড়যন্ত্র টোটাল পুরো কনস্পিরেসি করছে মানে অপোজিশনরা, এই মেলাটা শুরু থেকে শুরু করে মানে 12 তারিখ থেকে শুরু করে 12 তারিখ সুষ্ঠু সমস্তভাবে চলেছিল, তারপরে ওখানে একটা পদপিষ্ট ঘটনা ঘটেছিল, সেটা যখন ওই জায়গাটা এবং আগুনও লাগিয়েছিল এবং ওই কুম্ভ গ্রাউন্ডটাকে যখন মানে হাই সিকিউরিটি জোন থেকে আরো হাই তর করা হলো, তখন দেখলো যে এটা এবার বাইরে হচ্ছে না, তখন এবার কনস্পিরেসি বা ষড়যন্ত্রটাকে এবার বাইরে দিকে নিয়ে আসলো আস্তে আস্তে। কেমন ষড়যন্ত্র সেটা হচ্ছে কি, এবার যেহেতু যারা 29 তারিখে এবার লাস্ট মেলাটা, সেখানে আরো ক্রাউড হবে, এর মধ্যে কিছু লোক ঢুকিয়ে দিয়ে একটা হই হুল্লোড় করার চেষ্টা করো, যাতে করে মানুষের মধ্যে একটা প্যানিক স্ট্রাইকার হয়। আরো কি যে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে শুরু করে যারা রয়েছে তার কিছু আধিকারিক এর মধ্যে যুক্ত আছে। তার কারণটা হচ্ছে কি, প্রয়াগরাজ, দিল্লি থেকে প্রয়াগরাজের যে একটা মানে স্পেশাল ট্রেন ছাড়ে, সেই ট্রেনটা 12 নম্বর প্ল্যাটফর্মে আসার কথা রয়েছে। হঠাৎ করে ওখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ হাজারো নয় মানে লক্ষ লক্ষ লোকের ভিড়, মানে একটা প্ল্যাটফর্মে তো একটা এবিলিটি রয়েছে ট্রেনের, লোক একটা প্ল্যাটফর্ম এবিলিটি রয়েছে, যে ওভারব্রিজগুলোতে ওঠার একটা এবিলিটি রয়েছে, সেই এবিলিটি ওভার করেও মানে লক্ষ লক্ষ ক্রাউড একসাথে গ্যাদার হয়েছে কুম্ভ মেলা যাওয়ার জন্য। তো সেইখানে এরা কি করেছে, ট্রেনের কিছু কর্তৃপক্ষ যারা বলছি, এরাও কিন্তু এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। এটা হাই লেভেল একটা ইনকোয়ারি করা উচিত, সিবিআই অথবা র অথবা এনআইএ দিয়ে। তার কারণটা হচ্ছে কি, যখন 12 নম্বর প্ল্যাটফর্মের ট্রেনটা আসার কথা, হঠাৎ করে ধুম করে ওটাকে বলা হচ্ছে যে 16 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা যাবে। তাহলে এই যে ওভার ক্রাউডে এতগুলো লোকে হই হুল্লো করতে করতে মানে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে, একটা প্ল্যাটফর্মে সমস্ত মানুষ গ্যাদারিং হয়েছে, হিউজ ক্রাউড, এবং যখনই হঠাৎ করে একটা সাডেন অ্যানাউন্সমেন্ট করে দিল যে 12 নম্বর থেকে ওটা 16 নম্বরে আসলো, এইবার মানুষ কি করছে, এক নাগাড়ে গড়ে 16 নম্বর দিকে যেতে, এই তাড়াহুড়ো করতে করতে কিন্তু এই স্ট্যাম্পেডটা হয় এবং এতগুলো লোক মারা যায়, সাধারণ মানুষ। এবং মানুষের মধ্যে একটা অত্যাধিক আবেগ, এবং মানুষ ভাবছে কি যে আমি সারা বছর কোনো কিছু একটা করেছি, আমার এই জন্মে হয়তো এবং আমার যে পরবর্তী জন্ম মানে পরবর্তী নেক্সট জেনারেশন হয়তো এই কুম্ভ মেলা মানে পুণ্যস্থানটা করতে পারবে না, তাই জন্য আমরা যাব। এই আবেগের ফলে সব মানুষ এক জায়গায় হিউজ মানে গ্যাদারিং হচ্ছে। এবার মানুষকে তো কেউ বারণ করতে পারে না, কোনো সরকারের কোনো এবিলিটি রয়েছে যে এই মানুষকে বারণ করলে কি শুনবে? মানুষ ট্রেনে যাচ্ছে, বাস নিয়ে যাচ্ছে, প্রাইভেট কার নিয়ে যাচ্ছে, প্লেন আসছে, সমস্ত কিছু বুক করা রয়েছে। তাই যখন ট্রেনে তো এরকম বিশাল একটা হিউজ ক্রাউড হচ্ছে, নেক্সট হচ্ছে যে মানে বাস, প্রাইভেট কার, এই সমস্ত কিছু নিয়ে প্রত্যেকটা স্টেট থেকে নিয়ে আরো কিছু ষড়যন্ত্র করে এখানে কিছু গাড়িতে যুক্ত করে কিছু মানুষকে টাকা দিয়েও কুম্ভ মেলাতে যারা যাওয়ার ইচ্ছে নেই তাদেরকে টাকা দিয়ে হায়ারিং মানে পুণ্যার্থী সাজানো হয়েছে, যাতে করে ওই মেলাতে যাওয়া যায় এবং ষড়যন্ত্র করে মেলাটাকে ভণ্ড করা যায়, গভর্নমেন্টকে মেলাইন করা যায়। এরকম একটা ষড়যন্ত্র টোটালি পুরো চালানো হচ্ছে। এবং এটা সাধারণত মানুষকে বুঝতে হবে, সাধারণত মানুষ এবং আবেগে অত্যাধিক আপ্লুত হয়ে একদম যেতেই হবে এমন কিছু, মানুষ যে নিজের কর্ম করেছে সে কর্মের ফল তাকে এই জন্মেই এবং জ্যান্ত অবস্থায় ভুগে যেতে হবে। কারণ আমার দেহটা যখন মারা যাবে, আমার বডিটাকে পুড়িয়ে ফেলা হবে এবং যে কোনো সম্প্রদায়ের মানে বিভিন্ন রিচুয়ালস গুলো রয়েছে, সেই রিচুয়ালস অনুযায়ী বডিটাকে বিভিন্ন রকমের ডিকম্পোজ করা হয়, পুড়িয়ে ফেলা হয়, কবর দেওয়া হয়, বিভিন্ন রকমের করা হয়। তো সেক্ষেত্রে যতটা তুমি যে কর্মটা করবে সেই কর্মের ফল এখানে ভুগতে হবে। চাই কোনো জায়গায় একেবারে তাড়াহুড়ো করে পুণ্যস্নান করে নিলাম, তাহলে সে জায়গায় তুমি যে পাপ থেকে পাপ মোচন হবে, এটা একটা ভ্রান্ত ধারণা, সেটা চলে আসছে। তারপরে কিন্তু এই হিউজ ক্রাউডিং তো মানে জড়ো হচ্ছে, এটা তো রয়েছে একটা মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা, অত্যাধিক একটা আবেগ, এটার মধ্যে কিন্তু আজকে এই স্ট্যাম্পেডটা হচ্ছে বারবার। এটা তো প্রথম ইস্যু। দ্বিতীয় ইস্যু হচ্ছে কি, একটা ষড়যন্ত্র গভর্নমেন্টের কে মেলাইন করা, যাতে বিভিন্ন, যেমন দিল্লি ভোট হয়ে গেল, দিল্লি ভোটে ভরাডুবি হয়েছে, সামনে নেক্সট যে ইম্পেন্ডিং যে ভোটগুলো রয়েছে, অনেকগুলো ভোট রয়েছে, অনেকগুলো স্টেটে আছে, সেই স্টেটে যাতে গভর্নমেন্টের সেন্ট্রাল গভর্নমেন্ট প্লাস হচ্ছে ইউপি গভর্নমেন্টের যোগী সরকার যে ইমেজটাকে পুরো মেলাইন করা হয় এবং ইমেজটাকে নষ্ট করা হয়, যাতে মানুষের একটা ক্ষোভ উগড়ে ভোটটাকে বিরোধীর মধ্যে যেতে পারে, মানে বিরোধী তো এখন টোটাল শূন্য হয়ে গেছে, শূন্য ছাড়া হয়ে গেছে, বিরোধীদেরকে মানুষ চাইছে না। তো সেই বিরোধীরা যাতে আবার নতুন করে উঠতে পারে তাই জন্য একটা ষড়যন্ত্র কি এই কুম্ভ মেলা করে। এবং এই মেলাতে এত মানুষ সাড়া দিয়েছে, সমস্ত জায়গা থেকে মানুষ যাচ্ছে, এবং এটাকে দিয়ে সরকারকে মানে পুরো ডিস্ট্রয় করার একটা টোটাল পুরো চক্রান্ত। এবং তার সেই চক্রান্তের সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের কিছু আধিকারিক থেকে শুরু করে যে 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 রাজ্য আছে সেই রাজ্যেরও কিছু লোক কিন্তু অলরেডি যুক্ত রয়েছে। কারণ নাহলে যদি 12 নম্বর প্ল্যাটফর্মে যদি ট্রেনটা থাকার কথা, হঠাৎ করে ধুম করে এত ক্রাউড, একটা মাস ক্রাউড হয়েছে, সেই মাস ক্রাউডটাকে ডাইভার্ট করে দেওয়া হলো কোথায়? 16 নম্বরে। তাহলে এই 16 নম্বরে এত লক্ষ লক্ষ লোক কি করে ওই 2 4 10 15 20 মিনিটের মধ্যে দিয়ে, যখনই বলা হচ্ছে যে প্রয়াগরাজ স্টেশন, মানে দিল্লি টু প্রয়াগরাজ যে স্পেশাল ট্রেনটা যায়, সেটাতে কি করে ধরবে, বা ট্রেনটা তো সবাই ধরার জন্য তাড়াহুড়ো লেগে যাচ্ছে। আর কি আরো কিছু আমরা ইনফরমেশন পেয়েছি, সেটা হচ্ছে কি ট্রেনের এসি যারা সাধারণ মানে টিকিট কাটছে তাদেরকে বলছে যে আপনারা এসিতে উঠে যান, আপনারা স্লিপারে উঠে যান। তাহলে এইটা কি, এটা একটা ষড়যন্ত্র পার্ট। রেলের যে সমস্ত যারা রয়েছে তারা সেই আধিকারিকগুলো এর সঙ্গে যুক্ত রয়েছে ষড়যন্ত্রের সঙ্গে। কারণ এটা হতে পারে না, আমার কাছে একটা ক্যাপাসিটি রয়েছে, আমার একটা বাসে 50 জন লোক ধরে, আমি হয়তো দেখা গেলো নিচে টিচে বসে বসে আরো দেখা গেলো 20 জন দিলাম, 70 জন। তো সেইখানে যদি আমি 70 জনের জায়গায় যদি আমি একেবারে 20,000 লোকের টিকিট আমাকে পুরো একদম ঢেলে দিয়ে দিই, তাহলে এই লোকগুলো কোথায় যাবে? সেটা কি ট্রেন আধিকারিক যারা রয়েছে এতদিন তারা ওই ডিপার্টমেন্টে চাকরি করে আসছে, তাহলে তাদের কি আইডিয়া নেই? তার মানে কি এটা একটা ষড়যন্ত্র করা হয়েছে টোটাল পুরো এই সিস্টেমের সঙ্গে আধিকারিকরা থেকে শুরু করে যাবতীয় সবাই যুক্ত, এবং অপোজিশন পার্টিরা কিন্তু এই ষড়যন্ত্রের কিন্তু মাস্টার মাইন্ড, যার জন্য আজকে সাধারণ মানুষগুলো প্রাণ যাচ্ছে এবং গভর্নমেন্টের উপর একটা ক্ষোভ প্রকাশ পাবে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং যোগী সরকারের বিরুদ্ধে। তাতে করে যাতে সামনে যে বিধানসভা ভোটগুলো আছে বিভিন্ন রাজ্যে, সেই ভোটগুলোতে যাতে অপোজিশন পার্টিরা যাতে জিততে পারে, সেই জেতার জন্যই কিন্তু আজকে ষড়যন্ত্র, মানুষের প্রাণ নেওয়া ষড়যন্ত্র অপোজিশনটা করে যাচ্ছে। এটা কিন্তু সাধারণত মানুষকে বুঝতে হবে। আর সাধারণত মানুষ তো অত আপ্লুত হয়ে আবেগ পীড়িত হয়ে আপনাদের যে কুম্ভর দিকে রওনা দিচ্ছেন, যেটা যদি আপনারা কেউ পাপ করে থাকেন সেই পাপ মোচনের জন্য বাড়িতে যে যারা রয়েছে যে কর্ম করেছেন সেই কর্মের জন্য আপনারা পুণ্য বাড়িতে করুন। কেমন পুণ্য করবেন? দান, মানুষকে, গরিব মানুষকে সাহায্য থেকে শুরু করে মানুষকে হেল্প, এগুলো করুন, তবেই কিন্তু আপনি পুণ্য অর্জন করতে হয়। একটা পশু পাখিকে হেল্প করুন, একটা পশু পাখি মানে রোগে ভুগছে, তাকে ওষুধ দিন এবং তাকে সেবা শুশ্রূষা করুন, কারণ জীব সেবাই হচ্ছে শিব সেবা। একটা গরিব মানুষ চিকিৎসা করতে পারছে না, সে আপনি যেই টাকাটা কুম্ভ মেলাতে যাচ্ছেন পুণ্য অর্জন করতেন, সেই টাকা যদি 1%ও টাকা আপনারা সবাই মিলে গরিব মানুষের ট্রিটমেন্টের জন্য, এবং একটা ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না বা কোনো ট্রিটমেন্ট করতে পারছে না, এবং পশু পাখি যারা রয়েছে তারা রাস্তায় মানে চটপট করতে মারা যাচ্ছে, তাদের সেবা শুশ্রূষা করেন, তবে এখানে ভগবান শিব যাকে বলা হয় তিনি সন্তুষ্ট থাকবেন। এই মানে জীব সেবার মধ্য দিয়ে তাকে পেতে পারবেন। বাড়িতে বসেই এখানে ভগবান শিবের দর্শন পেতে পারবেন এবং তাকে সন্তুষ্ট করতে পারবেন যদি আপনারা জীবের সেবা করুন। তাই জন্য এখানে দূর দূরান্তে একেবারে আবেগপীড়িত হয়ে একসাথে মাস ক্রাউড করে কুম্ভ মেলায় যাওয়ার প্রয়োজন নেই পুণ্য অর্জন করতে গেলে। 145 বছর পরে আসুক, তাতে কি আছে, যারা গেছে গেছে, আপনারা বাড়িতে বসে এইভাবে জীব সেবার মধ্য দিয়ে আপনার শিবকে পান। তো আজকে বন্ধুরা এইটুকুনি ভিডিওটা, এবং 29 তারিখ পর্যন্ত দেখবে হয়তো আরো অনেক অনেক বড় কিছু হয়তো দেখা গেলো কিছু একটা চক্রান্ত আবার চলছে, কারণ হয়তো কুম্ভর স্থানটাকে পুরো ঘেরাও মানে ঘেরাটোপে ঠিক করা হয়েছে, কিন্তু বাইরে বাইরে যে সমস্ত জায়গায় এমন কিছু হয়তো চক্রান্ত করছে যেখানে সেই চক্রান্তের ফলে গভর্নমেন্টকে মেলাইন করার জন্য এই সমস্ত কিছু, তাছাড়া আর কিচ্ছু না। কারণ না হলে এভাবে ট্রেন 12 নম্বর আসে হঠাৎ করে ধুম করে 16 নম্বরে অ্যানাউন্স করে দেয়, তাই ট্রেনের কর্তৃপক্ষ জানে না এখানে কত লক্ষ লক্ষ লোক রয়েছে। প্লাস হচ্ছে টিকিটের ক্ষেত্রে টিকিট ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, যে আমার ট্রেনে দেখা গেলো 5000 লোক ধরবে, আমি 20,000 30,000 লোকের টিকিট দিয়ে দিলাম, কেন, কিসের জন্য হচ্ছে? সেই যারা টিকিট ডিস্ট্রিবিউশন করছে বা সেই রেলের আধিকারিক, এদেরকে তদন্তের আওতায় নিয়ে আসুক। টোটালি পুরো সিবিআই এবং ইডি, ইনক্লুডিং ইডি, র, এনআইএ এর মধ্য দিয়ে হাই লেভেলে তদন্ত করে এই কালপ্রিটসদের বের করে এদেরকে একদম ফাঁসির কাঠে ঝোলানো উচিত। না হলে কিন্তু এইভাবে পার পেয়ে যাবে, এবং যারা চক্রান্তের সঙ্গে মাস্টার মাইন্ড আছে তাদেরকেও ফাঁসি দেওয়া উচিত। তো বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। কারণটা হচ্ছে আমাদের এডুকেশনাল ভিডিওগুলো না দেখে বিভিন্ন রকমের ইউটিউবার রয়েছে যারা মানে মা বাবার বিভিন্ন রকমের প্রাইভেট ব্যক্তিগত নিয়ে ভিডিও করে, তোমরা সেই ভিডিও দেখো এবং মানুষ তাতে হাততালি দেয়, হ্যাঁ, এবং তারা অনেক সাবস্ক্রাইব এবং লাখো লাখো ইয়ে কামায়, সেটা তারা যুব সমাজকে ধ্বংস করছে। সেই সমস্ত ইউটিউবারদেরকে যারা আছে তাদেরকে তোমরা মানে ত্যাগ করো, কারণ তারা হচ্ছে সমাজের ধ্বংসকারক, তারা হচ্ছে সমাজের রক্ষাকর্তা নয়। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে যে এই এডুকেশনাল ভিডিওগুলো সবার কাছে পৌঁছতে পারে এবং সবাই সচেতন হতে পারে।